বিষয়টি এখন খতিব মহিবুল্লাহ সাহেবের পারিবারিক বিষয়ের মধ্যে সীমাবদ্ধ নেই। যেহেতু তিনি ফিরে এসে হাসপাতালে ভর্তি হয়েছেন, সেখান থেকে আবার তিনি জুমার দিন বক্তব্য দিয়েছেন, সমাবেশে কথা বলেছেন, আবার তিনি কেঁদে কেঁদে বলেছেন আমি অসুস্থ, আমি ক্লান্ত, আমাকে এভাবে এভাবে মারা হয়েছে, তাকে নাপাক করে দেওয়া হয়েছে, তার কাপড় চোপড় খুলে নেওয়া হয়েছে, আবার তাকে কোথায় থেকে অপহরণ করেছে, তিনি বলেছেন একদিকে নাকে রুমাল ধরেছে, তিনি জ্ঞান হারিয়ে ফেলেছেন, আবার তিনি কোথায় কিভাবে গিয়েছেন কোথাও কোথাও অনুভবও করতে পেরেছেন, ইত্যাদি ইত্যাদি কিন্তু নানা প্রশ্নের জন্ম দিয়েছে। গাজীপুরে খতিব মহিবুল্লাহ সাহেব গুম হওয়ার বিষয়টি এখন নানামুখী প্রশ্নের জন্ম দিয়েছে। তার ছেলে মেয়ে স্ত্রীর বর্ণনা অনুযায়ী তারা সন্দেহ করছেন কেউ তাকে জাদু করেছে অথবা খারাপ জিনের প্রভাবেও তিনি এটা করতে পারেন। আবার আইন প্রয়োগকারী সংস্থা যারা তদন্ত করেছেন তাদের কেউ কেউ বলছেন যে তিনি বয়সের ভারে, যেহেতু ব্রেন টিউমারের রোগী, তার অনেক অসুস্থতা রয়েছে এবং মানসিক ভারসাম্যহীনতাও রয়েছে, তিনি মাঝে মধ্যে এমনটি মনে করেন কেউ তাকে ডাকছে বা কেউ তাকে অনুসরণ করছে ইত্যাদি ইত্যাদি। এখানে আরও একটি বিষয়, তার দুজন স্ত্রী রয়েছে। প্রথম স্ত্রীর সাথে ডিভোর্স হয়ে গিয়েছে, পরে দ্বিতীয় বিবাহ করেছেন। দুই পরিবারে মিলে তার প্রায় ছয় জন সন্তান রয়েছে। প্রথম স্ত্রীর বড় ছেলে বা তাদের সাথেও দ্বিতীয় ঘরের সন্তানদের কিছুটা মনের দূরত্ব রয়েছে বলে প্রতীয়মান হয়েছে। এবং কেউ কেউ এমনটাও বলেছেন যে তার প্রথম সন্তান নাকি ইসকনকে সহযোগিতা করছে। এটা যদিও সমর্থিত কোনো খবর না। পুলিশের যারা তদন্ত করেছে এবং যারা বিষয়টি নিয়ে ব্রিফ করেছেন তারা এমনভাবে বিষয়টি উপস্থাপনা করেছেন, একেবারে শ্যামলী গাড়িতে উঠেছে, কার পাশে বসেছে, কিভাবে অনলাইনে টিকিট কেটেছেন এবং তিনি কিভাবে অটোতে উঠেছেন, তারপরে শ্যামলী কাউন্টারে গিয়েছেন, কিভাবে তিনি পঞ্চগড় গিয়েছেন, সবগুলো, এবং রাস্তায় কোন হোটেলে তিনি হোটেল বিরতি হয়েছে, সেখানে তিনি নেমেছেন, কিভাবে তিনি মাস্ক পরিধান করেছেন ইত্যাদি ইত্যাদি বেরিয়ে এসেছে। এমনও কেউ কেউ বলতে চাচ্ছেন যে আইন প্রয়োগকারী সংস্থা তাহলে কি কোনো গুমকারী সংস্থাকে আড়াল করার জন্য এটা সাজিয়েছেন? আবার কেউ কেউ বলছে না, এটা এমনটা সাজানো হয়নি, তারা যদি সত্যিকারী এই গুমটি না করে থাকে তাহলে তাদেরকে বিনা দলিলে অপরাধী সাব্যস্ত করাও তো ইসলামের দৃষ্টিতে ঠিক নয়, আলেমদের সাথে এটা যায় না।
বিষয়টি এখন খতিব মহিবুল্লাহ সাহেবের পারিবারিক বিষয়ের মধ্যে সীমাবদ্ধ নেই। যেহেতু তিনি ফিরে এসে হাসপাতালে ভর্তি হয়েছেন, সেখান থেকে আবার তিনি জুমার দিন বক্তব্য দিয়েছেন, সমাবেশে কথা বলেছেন, আবার তিনি কেঁদে কেঁদে বলেছেন আমি অসুস্থ, আমি ক্লান্ত, আমাকে এভাবে এভাবে মারা হয়েছে, তাকে নাপাক করে দেওয়া হয়েছে, তার কাপড় চোপড় খুলে নেওয়া হয়েছে, আবার তাকে কোথায় থেকে অপহরণ করেছে, তিনি বলেছেন একদিকে নাকে রুমাল ধরেছে, তিনি জ্ঞান হারিয়ে ফেলেছেন, আবার তিনি কোথায় কিভাবে গিয়েছেন কোথাও কোথাও অনুভবও করতে পেরেছেন, ইত্যাদি ইত্যাদি কিন্তু নানা প্রশ্নের জন্ম দিয়েছে। যাই হোক না কেন, এটা আলেমদের জন্য একটা ভালো কিছু হয়নি। সুতরাং আলেমগণ বা ইসলামী ব্যক্তিত্বরা যারা তার সাথে সম্পৃক্ত, তারা নিজেদের মর্যাদা রক্ষার জন্য এবং সারা বাংলাদেশে ইসলামী সংগঠনগুলোর মর্যাদা রক্ষার জন্য সত্যটা মূলত বের করে এনে একেবারেই দ্ব্যর্থহীনভাবে খোলামেলা জাতির কাছে এটা পরিষ্কার করা উচিত, অবশ্যই উচিত। এদিকে বহু হকপন্থীরা বিভিন্ন ইসলামী সংগঠনকে নাম ধরে গালিগালাজ করেছে যে অমুককে কেন দায়ী করে না, অমুকের নাম কেন মুখে নেয় না, অমুক সংগঠনকে কেন বলা হয় না, কেন তারা মিছিল করছে না, কেন বড় বড় নেতারা কথা বলছে না। এখন বুঝতে পারলেন তো যে শুরু থেকেই যদি এইসব বড় বড় দায়িত্বশীলরা কথা বলতেন তাহলে এখন তাদের মুখটা, তাদের মর্যাদাটা কোথায় যেত। সুতরাং যে কোনো ঘটনা ঘটলেই হুট করেই বিনা দলিলে কাউকে দায়ী করে দেওয়া, এটা ইসলামও কিন্তু বলে না। কোনো অবস্থাতে ইসকন নামক যে সংগঠনটি রয়েছে আমরা তাকে পছন্দ করি না, তাদের কার্যক্রম এদেশে সমর্থন করা যায় না। তারা এর আগে একজন উকিলকে হত্যা করেছে, আরো অনেক কাজ তারা এখানে করেছে ইসলামের বিরুদ্ধে, এগুলি সমর্থন করা যায় না। কিন্তু তাদের বিরুদ্ধে কোনো মিথ্যাচারও সমর্থন করা যায় না। তাই আলেমদের কাছে এবং যারা তার সাথে সম্পৃক্ত, দীর্ঘদিন থেকে যারা তাকে পর্যবেক্ষণ করছেন, জানছেন, বুঝছেন, দয়া করে তার সঠিক বক্তব্যটি জাতির সামনে উপস্থাপনা করুন। যারা তার পক্ষ হয়ে প্রতিবাদ করেছে তারা ব্যক্তি মহিবুল্লাহ সাহেবের পক্ষ হয়ে প্রতিবাদ করেনি, বরং তারা ইসলামের মর্যাদা রক্ষা, ইসলামী ব্যক্তিত্বদের মর্যাদা রক্ষা, ইসলামী ঐতিহ্যের মর্যাদা রক্ষা এবং বাংলাদেশে ইসলামী চিন্তা চেতনাকে কেউ যেন নির্মূল করে দিতে না পারে তার প্রতিবাদই তারা করেছেন। আল্লাহ সত্য বিষয়টি জাতির সামনে আসার, নিয়ে আসার তৌফিক দান করুন এবং সত্য প্রচার আমাদেরকে অবিচল থাকার তৌফিক দান করুন। আমিন।